আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। তো ফারহান সন্ধ্যেবেলা পড়তে যাবে বলে রেডি হচ্ছিলো, তো ওকে তো কিছু খাইয়ে পাঠাই আমি রোজ। তো দেখতেই পাচ্ছ আমি ওর জন্য কী বানিয়েছি, একদম ঘরোয়া স্বাদে চিড়ের পোলাও, একদম মানে কম মশলায় যাকে বলতে হয় সেইভাবেই বানিয়েছিলাম। তো ছাদে ছিল এই কারি পাতার গাছটা। চিড়ের পোলাওতে মেন জিনিস হচ্ছে এই কারি পাতা, আর কিছু এই লাল লাল লঙ্কা হয়ে গেছিলো, এই লঙ্কাগুলোও কেটে নিয়েছিলাম। জানি আজকের রেসিপিতে এগুলো তো অনেক কিছুই লাগবে, সেই জন্য কারি পাতা আর কাঁচা লঙ্কাগুলো নিয়ে নিচেই চলে গেছিলাম। তারপরে অল্প করে একটু চিড়ে নিয়েছিলাম, আর দেবো এই বাদাম, শুকনো লঙ্কা, সর্ষে, গাজর, ক্যাপসিকাম, বিনস, কাজু, কিশমিশ, পেঁয়াজ, এগুলো সব লাগবে। তো প্রথমে আমি এই চিড়েটাকে একদম অল্প জলে ভালোভাবে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে আমি একটু নুন দেবো আর একটু দেবো চিনি, যাতে চিড়েটা একটু ঝরঝরে থাকে। তো ভালোভাবে মাখিয়েই রেখে দেবো আলাদা করে। তো এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম, প্রত্যেকটা যেন চিনিগুলো যেন ভালোভাবে লাগে। তারপরে এটাকে একটা সাইড করে নেব। সাইড করে নেওয়ার পর আমি কড়াতে একটা প্যানে একটু তেল দিয়ে কারি পাতা আর সর্ষে, জিরে আর গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আদা রসুনের পেস্ট দিয়েছিলাম। দেওয়ার পর ভালোভাবে সব কটাকে ভেজে নিচ্ছিলাম। এটা ভাজতে হবে কিছুক্ষণ, কারণ চিঁড়েটা তো আর সিদ্ধর ব্যাপার নেই, সেই জন্য আমি এটাকে একটুখানি জল দিয়ে সামান্য আর ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে একটু সিদ্ধ হয়ে যায়। তো মোটামুটি সিদ্ধ হয়ে এসছে, দেখতেই পাচ্ছ জল ছেড়ে দিয়েছে। তারপর আমি এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছি, আর দেবো সামান্য পরিমাণের একদম হলুদ গুঁড়ো। এবারে এর ফাঁকে দিয়ে দিয়েছি কাজু আর কিশমিশ। ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে আমি সিদ্ধ করে ভাজা ভাজা মতন করে নিয়েছি। এবার দিয়ে দেবো বাদাম ভাজাটা। বাদামটাও ভাজা হয়ে গেছে। এরপরে চিড়েটাকে দিয়ে দিচ্ছি। চিড়েটাকে ভালোভাবে ওর সাথে আমি মিক্স করে দিচ্ছিলাম, যাতে প্রত্যেকটা ভালোভাবে যেন ভাজা হয়। তো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এগুলো শেষের দিকে আমি একটা লেবু রস দিয়ে দেবো। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। তো যারা যারা আমার ভিডিওটা পুরো দেখেছো তাদের জন্য thank you. আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।